আসসালামু আলাইকুম। জুনাইনা, কেমন আছো? তোমার পড়াটা দেখিয়ে দিচ্ছি ভাই আমি, হ্যাঁ? আমাদের পড়া ছিল হচ্ছে 17 নম্বর পেজে। তো বাসায় অবশ্যই পড়বে, কারণ ভাইয়াকে পড়াশোনা হলে বাসায় পড়তে হবে, ঠিক আছে? তো এই যে খেয়াল করো, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আল মুজাম্মিলু এখান থেকে পড়া ছিল, হ্যাঁ? এটা হচ্ছে ফার্স্টটা হচ্ছে আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু, ঠিক আছে? 2 নাম্বারটা ইল্লিয়ুনা, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া পেশ ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লি ইউ, নুন জবর না, হ্যাঁ, ইল্লিয়ুনা। তারপরটা দেখো আলিফ পেশ উ, হ্যাঁ, উমাত্তিকুন্না, উমাত্তিকুন্না, ঠিক আছে? তারপরটা লায়াকুলুন্না, লায়াকুলুন্না, ঠিক আছে? তারপরটা দেখো ফামাত্তিউহুন্না, ফামাত্তিউহুন্না, এটা একসাথে পুরোটা, ঠিক আছে? তারপরটা দেখো তল্লাকতুমুহুন্না, তল্লাকতুমুহুন্না, তল্লাকতুমুহুন্না। তারপরটা দেখো ওয়াসাররিহুহুন্না, ওয়াসাররিহুহুন্না, হ্যাঁ, এই দুই লাইন তোমার পড়া থাকছে, ওয়াসাররিহুহুন্না, ঠিক আছে? বাসায় একটু পড়ে নিবে সময় করে, কারণ তা না হলে তো আমরা আগাতে পারবো না, ঠিক আছে আপু? পড়ে নিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।